এখানের মন্ত্রগুলো এরকম আলাদা কেন?
আমাদের বাড়িতে একরকম অঞ্জলি হচ্ছে, এখানে আরেক রকম অঞ্জলি।
আমাদের আজকে নাইট স্টে আছে। এখন মহাসপ্তমীর নবপত্রিকা স্নান চলছে, আর এটা দেখার জন্যই আমি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে চলে এসেছি। ফার্স্ট লাস্ট নিয়ম আছে, একবার রাউন্ড শুরু হয়ে গেলে লাস্টে গিয়ে থামাতে হয়। শুভ মহাসপ্তমী সবাইকে। এখন আমরা অঞ্জলি দিয়ে পেটা পরোটা খেতে যাচ্ছি।
পেটা পেটা পরোটা, পেটা পরোটা,
পেটাই পরোটা, পেটা পরোটা, যা পরোটা হোক, হ্যাঁ সব রকম, যাই হোক, হ্যাঁ সব রকম পরোটা খেতে যাচ্ছি দত্ত মাঠে।
চাবড়ানো পরোটা, থাবড়ানো পরোটা, ছেঁড়া পরোটা, কোনো একটা পরোটা
দোকানটা আবার অ্যাপেলের দোকান দেখাচ্ছি তো আমাদেরকে।
যেন থাকে,
এই কোনটা?
এই দোকান যদি বন্ধ থাকে কি খাবো?
আবার যদি শেষ হয়ে যায় তখন গন্ডগোল হয়ে যাবে।
খুলেছে আজ দোকান?
খুলবে না মানে সব খুলবে।
তুই ব্লগে বললি তো, তুই ব্লগে বললি তো ওরা নজর দেবে আর দোকানে পরোটা থাকে।
যা ঠিক আছে যাই। সকাল সকাল শুরু হয়ে গেছে আমাদের আইসক্রিম খাওয়া। আমরা খাবার দাবার পেয়ে গেছি, ফাইনালি পরোটা পেয়ে গেছি, দোকানে ছিল।
তোমরা নজর দাওনি তার মানে।
বাড়ি গিয়ে
তার সাথে হজম করারও জিনিস নিয়ে নিয়েছি।
আইস আমরা অরেঞ্জ আইসক্রিম নিয়েছি এখান থেকে দশ টাকা, আর কালকে আমাদেরকে টালার ওখান থেকে দশ টাকার জিনিস পনেরো টাকায় দিচ্ছিল, তাও আমি একটা খেয়ে ফেলেছি।
আমরা ছাতা খুললেই রোদ চলে যায়।
আর আমরা ছাতা বন্ধ করলেই রোদ চলে আসে।
এখানের মন্ত্রগুলো এরকম আলাদা কেন?
আমাদের বাড়িতে একরকম অঞ্জলি হচ্ছে, এখানে আরেক রকম অঞ্জলি।
হুম, একটু আগে আমরা অঞ্জলি দিলাম,
আমাদের বাড়ির ঠাকুরমশাই হচ্ছে ফাঁকিবাজ ঠাকুরমশাই।
মন্ত্রগুলোর সাথে কোনো মিল পাচ্ছি না।
সেম মন্ত্র, প্রত্যেক পুজোয় সেম মন্ত্র, কোনো ডিফারেন্স নেই।
সে কই গো?
এইটুকু পরোটা আর দুটো আলু আর এক পুকুর এক পুকুর জল।
এক কোমর জল।
সন্ধ্যারতি দেখে এখন দুজনে রেডি হয়ে একটু পাড়ার আশেপাশের ঠাকুরগুলো দেখতে যাচ্ছি। আর এই রাস্তাটা কি সুন্দর লাগছে।
এই কটা ঠাকুর দেখার পর আমরা শিবানীপীঠ চলে গেছিলাম। আর এখানে যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো মায়ের হাতের ছোট্ট গনু দাদাটা, কি কিউট না?
এখন আমরা আবার ফুচকা খেতে এসেছি। আমি খাচ্ছি না, আমি দাঁড়িয়ে আছি।
ও খাচ্ছে না।
এইভাবে সপ্তমীর ব্লগটাকে আমরা এন্ড করলাম। এখন বাজে হচ্ছে বারোটা চুয়াল্লিশ। এরপরে আসছে সারপ্রাইজ একটা ব্লগ। Bye bye.